লেভেল 8 না হওয়ার কারণে কেউ আমার সাথে ডুও পার্টনার হতে চায় না। এই জন্য আমি আমার বাসায় বলছি, আব্বা এই শীতে আমাকে বিয়া দিয়া দাও। মেয়ে দেখা শেষ, বিয়ে হব হব ভাব। এই মুহূর্তে জানতে পারলাম মেয়ে ইমোতে ফ্রিল্যান্সিং করে। ব্যাস, তখনই আমি আমার ফ্যামিলিকে বললাম আমি এই বিয়ে করব না। এখন আমার ফ্যামিলি ভাবতেছে আমার গোপন সমস্যা আছে। এইটা আরও বড় টেনশন। এত বড় টেনশন আর বুক ভরা কষ্ট নিয়ে আমার মতো সৎ মানুষরাই পারবে সোশ্যাল আইল্যান্ডে গিয়ে একটা ডুও পার্টনার খুঁজতে। একটা ডুও পার্টনার বানিয়ে আমার ফ্যামিলিকে প্রমাণ করে দিব আমার কোনো গোপন সমস্যা নেই। বাহ, আশেপাশে তেমন কোনো মেয়ে দেখতে পারতেছি না। কবি জনি সিং বলেছিল মেয়েরা সবসময় চিপায় থাকে। ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গাড়ি পড়বে গিয়ে খাদে। ধীরে ধীরে চালাও গাড়ি ইঞ্জিন ভালো রবে, আশির বেশি তুললে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে।
বুকের মাঝে
কে যেন এই চিপার মধ্যে গান গাইতেছে।
অগনদী কোনায় গেলি হাই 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 রে, ওগো হাই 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 রে, পানের বন্ধু তুতা পাতা, ওগো তুতা পাতা।
হ্যালো আপু, আপনার গানের কণ্ঠটা অনেক সুন্দর।
সেটা আমার বয়ফ্রেন্ড আছে।
হোয়াট? মানে কি, এই ফাটা কোকিলেরও নাকি বয়ফ্রেন্ড আছে? কিন্তু আমি এত বড় একটা টিকটকার হবার পরেও কোকিল তো দূরে থাক, আমার একটা শালিক পাখিও নাই। এক বিন্দু ভালোবাসা দাও।
সব দোষ তোমার।
না, সব দোষ তোমার।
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 তোমার। তুমি তো আমাকে আগের মতো সময় দাও না।
আমি তোমাকে ঠিকই সময় দেই, একটা চুম্মা দিতে গেলেই বলো যে পাশে আম্মু আছে, ভাই আছে।
এ কেসটা তো মনে হচ্ছে একদম সুবিধার না। মনে হচ্ছে ব্রেকআপ হবে হবে ভাব, হবে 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 হবে।
যাও, তোমার সাথে কথাই বলবো না, ব্রেকআপ।
হেই, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত।
এ ভাই, আপনি কে?
এ ভাই, আমি কি এটা আপনার জানা লাগবে না। হ্যালো আপু, do you পিরিত মি?
মানে?
মানে ডুও হবেন?
এ ভাই, আপনি কি উল্টাপাল্টা বকছেন? এটা আমার গার্লফ্রেন্ড।
আরে ভাই তুই চুপ থাক তো।
ভাইয়া দেখেন, আমার বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আছে না, বয়ফ্রেন্ড ছিল।
মানে?
মানে আবার কি, আপনি না কেবলমাত্র এই কাল্লার সাথে ব্রেকআপ করলেন?
আরে কে ব্রেকআপ করলো? এইরকম দুষ্ট ব্রেকআপ তো আমরা প্রতিদিনই করি। আর ও কাইল্লা সেরা না, ও আমার কালুয়া সোনা। সে আমাকে সবসময় টপ আপ করে দেয়। বলো বাবু, আমার সন্টু মন্টু পাখি। চলো বাবু, ভিডিও কল দেই।
চলো।
দিল संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू।
সবচেয়ে কম দামে ও বিশ্বাসের সাথে টপ আপ করুন এসকে ইউনিপিন বিডি থেকে। মাত্র 146 টাকায় উইকলি আর 720 টাকায় মান্থলি। গুগল অথবা ক্রোমে সার্চ করো এসকে ইউনিপিন বিডি, অথবা সরাসরি চলে যাও আমার কমেন্ট বক্সে থাকা লিঙ্ক থেকে। তোমার চেহারা কালো হোক, কোনো ব্যাপার না, তুমি যদি মেয়েকে টপ আপ করে দাও তাহলে তোমারও এরকম একটা ডুও পার্টনার থাকবে, যে কিনা প্রতিদিন রাত্রে ভিডিও কল দিবে।
ভাই, কানতেছেন কেন?
এ ভাই, কই কানতেছি?
ভাই, আমি কিন্তু সব দেখে ফেলছি, আপনার রাত্রে ভিডিও কল দেওয়া মানুষ নাই, এজন্য আপনি কানতেছেন। ভাই, আমার কাছে একটা আইডিয়া আছে, যদি আপনি শুনেন তাহলে আপনি ডুও পার্টনারও পাবেন, রাত্রে ভিডিও কল দেওয়া মানুষও হবে।
বাড়া, বলতেছো কি? তাড়াতাড়ি কও।
ভাই, এদিকে আসেন, কইতাছি।
ভাই, সত্যি কি আমি ডুও পার্টনার পাবো? তাড়াতাড়ি কও ভাই, লজ্জায় আমার গ্রেনেড বাস্ট হয়ে যাচ্ছে।
ভাই, আরেকটু কাছে আসেন। ভাই, ডুও পার্টনার যদি পাইতে হয় তাহলে আগে একটা ভালো আইডি কেন, আর যদি এটাও না পারিস তাহলে হ্যান্ডেল মার গিয়ে বোকাচোদা, যা ভাগ।
আচ্ছা ভাই, এই সমাজে কি আমাদের কোনো মান ইজ্জত নাই? মানে যেই পাই সেই গালি দিয়ে দেয়। মাঝে মাঝে মন চায় নিজের 72 লাখে একটা টুকা মারা মইরা যায়। কবি জনি সিং বলেছিল, দূর এই চোদনার নাম নিলেই শুধু গালি খাই। কবি জুয়েল আফরান বলেছিল, সোশ্যালে যাবি তো ভিক্ষা করে খাবি। মানে দূর, এটা আবার কি বললাম, কাট কাট কাট। সোশ্যাল আইল্যান্ডে যাওয়ার আগে তোমরা যদি এই মন্ত্রটা পড়ে যাও তাহলে আর আমার মতো তোমাদের গালি খাওয়া লাগবে না, এক চান্সে ডুও পার্টনার পেয়ে যাবা। ইসিং বিসিং চিসিং ফিশ, আজ পর্যন্ত আমি কোনো মেয়েকে করিনি কিস, আমার ডুও পার্টনার কোথায় আসিস একটু দেখা দিস। এইবার ডুও পার্টনার নিয়েই লবিতে ফিরবো। মনে মনে মন্ত্রটা পড়তে থাকে, ইসিং বিসিং চিসিং ফিশ, আজ পর্যন্ত কোনো মেয়েকে করিনি কিস, আমার ডুও পার্টনার কোথায় আসিস একটু দেখা দিস। ইসিং বিসিং চিসিং ফিশ, ইসিং বিসিং চিসিং ফিশ, ইসিং বিসিং চিসিং ফিশ। ওস্তাদ গাড়ি থামান, কাম হয়ে গেছে, মাল পেয়ে গেছি। আপা, আপনি কি আমার মতো একটা সেলিব্রিটির সাথে ডুও পার্টনার হবেন?
না।
না জুয়েল, একদমই ভেঙে পড়া যাবে না, কান্না করা যাবে না, নিজেকে স্ট্রং রাখতে হবে। এই মেয়ে তোকে না করেছে তাই কি হয়েছে, এরকম কত মেয়ে তোকে পাত্তা না দিয়ে চলে গেছে। ওইদিকে আর একটা আছে, চেষ্টা করে দেখি। ধুর, বললেই তো মুখের উপর না করে দিবে, তার থেকে চলে যায়। না, তাও একবার চেষ্টা করে দেখি। হ্যালো আপু।
জি ভাইয়া বলেন।
আপনার কি বয়ফ্রেন্ড আছে?
না।
আপনার কি ডুও পার্টনার আছে?
না।
আপনি কি করবেন?
কি?
মানে ডুও পার্টনার।
আমি আপনাকে চিনি না, আপনার সাথে কেন ডুও পার্টনার হব?
আরে আমাকে চেনার কোনো দরকার নেই, আমি একদম পাক্কা সলিড পোলা। বাংলাদেশের অলিগলি টেকনাফ থেকে তেঁতুলিয়া, সাতক্ষীরা, কুমিল্লা, রাজশাহী, খুলনা, সিলেট, রংপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, আর এইসব জায়গার মানুষরা তো আমাকে এক নামে চিনে। তার থেকে বড় কথা, টিকটকের একমাত্র সেলিব্রিটি জুয়েল আফরান আমি।
তাহলে তো আমার অনেক বড় সৌভাগ্য, আপনার মতো মানুষের সাথেই কথা বলতে পারছি।
Yes, this is person is very ভালো। I am a very very successfully powerful of turkey মুরগি।
আপনি তো অনেক ভালো ইংরেজি পারেন।
হ্যাঁ, ওই যে 1990 জাতীয় দলে ইংলিশ শিখেছি।
আপনার মতো একটা সেলিব্রিটি মানুষের সাথে ডুও পার্টনার হব, আহ, আমার তো ভাবতেই অনেক বেশি ভালো লাগছে।
আরে কি যে বলেন, তাহলে চলেন তাড়াতাড়ি শুভ কাজটা সেরে ফেলি।
ওকে, চলেন।
দাঁড়ান, do partner করার আগে মন্ত্রটা সেরে ফেলি, না হলে আবার do partner করার পরে কোনো ঝামেলা হতে পারে। My name is Sheila, Sheila কি জাবানি, আখ মারে ও লাড়কি আখ মারে, ফু ফু ফু। চলো এইবার আমাকে ডুও রিকোয়েস্ট পাঠাও। যাক, অবশেষে ডুও পার্টনারটা করেই ফেললাম। এবার বাসায় বলতে পারবো আমার কোনো গোপন সমস্যা নেই। আচ্ছা শোনো, ডুও পার্টনার তো করেই ফেললাম, কিন্তু আমরা তো গেম ছাড়া আর কোথাও অ্যাড হলাম না। তোমার ফেসবুক আইডি নামটা আমাকে দাও, আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই।
আমি তো ফেসবুক চালাই না।
তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দাও।
আমি হোয়াটসঅ্যাপও চালাই না।
তাহলে তুমি কি চালাও?
আমি শুধু ইমো চালাই। এই দাঁড়াও, আমার ইমোতে একটা কল আসছে।
আরে অফলাইন চলে গেছে, শুধু ইমো চালাই মানে কিছুই তো বুঝতেছি না। এই তো আবার অনলাইনে আসছে। কি ব্যাপার, তুমি অফলাইন চলে গেছিলে কেন?
আর বইলো না, যখন তখন ভিডিও কল দেয়।
ভিডিও কল? কে ভিডিও কল দেয়?
এই যে আমার কিছু কাস্টমার।
তো তোমার কাস্টমার মানে? আর তুমি শুধু ইমো চালাও কেন?
আরে তোমাকে তো বলতে ভুলে গেছিলাম, আমি তোমাকে রাত্রে সময় দিতে পারবো না।
কেন?
কারণ রাত্রে আমি কাজ করি।
কি কাজ?
ইমোতে ফ্রিল্যান্সিং করি।
ইমোতে ফ্রিল্যান্সিং করো মানে?
এই দাঁড়াও, আমার আবার একটা কল আসতেছে, আমি এখনই আসতেছি।
আরে এই ডুও আমার দরকার নেই, শেষমেশ আমার কপালে ইমোতে ফ্রিল্যান্সিং করা মেয়ে জুটলো।
सुपरस्टार। मैं फैन हुई उनकी।